এখন যেহেতু একটু একটু ঠান্ডা পড়তে শুরু করেছে, তাই গরমকালের মতো অনেক সকালবেলা উঠতে ইচ্ছে করে না। তাই এই যে এখন রাতের বেলায় আমি মূলোগুলো কুচিয়ে রেখে দিলাম, সকালবেলায় রান্না করব। আর সাথে আরেকটা কিছু রান্না করলে সকালের কাজটা আমি অনেকটাই এগিয়ে রাখলাম। এই মূলো কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে আমি করব মূলা বটি। আসলে সকালবেলার এত তাড়া থাকে, আমি 7টার মধ্যে রান্না করে একদম মানে টিফিন বক্সের রেডি করে দিয়ে দিই, সে কারণে সকালের ভিডিও আমি একদমই করতে পারি না। এই তো সকালের রান্নাবান্নার জন্য একটু গুছিয়ে রাখলাম, সঙ্গে এই যে লঙ্কা এনেছিলাম বেশি করে, সেগুলো বেছে বোটা ছাড়িয়ে রেখে দেব। আর তারপর এটা হচ্ছে প্রায় 11টা বাজে, পৃথ্বীর বাবাকে খেতে দিচ্ছিলাম। তো আমার মনে হচ্ছিল মাছগুলো কেমন আছে একটু দেখি। দেখতে গিয়ে দেখলাম এই মাছটা না মানে রাতটুকু পার করতে পারবে না, মানে মরে যাবে। আর যেহেতু এই শিঙি মাছ বা জিওল মাছ আমরা জ্যান্ত খাবো বলেই আনি, তো মরা মাছ তো খাই, সে কারণে মনে হলো এই মাছটা রাত পার করতে পারবে না, মরে যাবে। তো আমি মাছটাকে তুলে ফেললাম, ফেলে রাতেই ওটা কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর এই যে সকালবেলায় বাকি মাছগুলো আমি কেটে নেব, কারণ একটা একটা করে মাছ মরে যাবে, আর বেশি দিন জিইয়ে রাখা ঠিক নয়। সে কারণে এই যে মাছগুলো, জ্যান্ত মাছগুলোকে আমি নুন দিয়ে রেখে দিলাম, তাতে করে মাছগুলো না অজ্ঞান হয়ে যাবে, সেন্সলেস হয়ে যাবে। আর তারপর আমি কেটে নেব। আর এখানে যেহেতু ছাই নেই, সে কারণে আমি আটা গুঁড়ো দিয়ে এই যে সমস্ত মাছগুলো কেটে নিয়েছি। এইবার এই যে এই মাজার তার কাটাটা দিয়ে আমি ভালো করে ঘষে নেব। আর এই তার কাটাটা কিন্তু আমি নতুন, এটা কোনো বাসন মাজার তার কাটা নয়। আর তার আগে ভাবছি তার কাটা দিয়ে ঘষতে গেলে এই যে মাছের পেটে ডিমগুলো রয়েছে এগুলো নষ্ট হয়ে যাবে, সে কারণে আমি পেট চেপে চেপে মাছের ডিমগুলো আগে বের করে নেব। বের করে আলাদা করে রেখে দিয়েছি। এই যে এইবার আমি এই যে ঘষে নিয়েছি, দেখো কতটা কালো ছিল মাছগুলো আর কতটা সাদা সাদা হয়ে গেছে। তো আমার মনে বরাবরই একটা প্রশ্ন জাগে, যারা মাছ কেটে নিয়ে আসে বাজার থেকে তারা এই টুকরো টুকরো মাছ কি করে ঘষে? অনেকে দেখি আস্ত আস্তেও রান্না করে, তাহলে যে মাছের পিঠের মধ্যে যে একটা রক থাকে, শিরা থাকে, সেটা তারা কি করে বের করে? এই যে আমি যেমন এই কাঠিটা দিয়ে রকগুলো বের করে নিয়েছি। আর এই যে এখন দুপুরে রান্না হবে, কি কি রান্না হবে, এই যে জিওল মাছ হবে, এই পাবদা মাছ হবে, আর সঙ্গে হবে শোল মাছের মোড়ো দিয়ে আর কুমড়ো দিয়ে। এই সমস্ত মাছগুলো আমি নুন, হলুদ, ধনিয়া গুঁড়ো মেখে রেখে দিলাম। আর এইদিকে ওভেনটা জ্বালিয়ে দিলাম। এক পাশে বসাবো ভাত, আর অন্য পাশে হচ্ছে দুধ। চাল।